আমার দেশ ভারতবর্ষ হৃদয় মাঝে সদা বিরাজমান। অতীত, বর্তমান ও ভবিষ্যতের টানাপোড়েনের মাঝে একথা ভাবতে ভাবতে আমরা শুধু খুঁজে বেড়াই আমাদের অস্তিত্ব। জন্মের পর কেউই জানি না আমি হিন্দু না মুসলিম। সময়ে মনে পড়ে যখন জানতে পারলাম আমার জন্য শুধু বরাদ্দ শত্রুর উপর চোখে চোখ রেখে বুক চিতিয়ে গায়ে প্রতিশ্রুতিবদ্ধ উর্দি আর ভারত মাতার তিরঙ্গা আঁচল। দুশো বছরের ব্রিটিশ রাজত্বের হাত থেকে ভারত মাতাকে পরাধীনতার শিকল মুক্ত করে ঊনআশিতম স্বাধীনতা এনে দিয়েছেন যেসব ভারত মাতার বীর সন্তানকে। এই কথা বলতে বলতে আমরা আজ শুধু ক্লান্ত, প্রচণ্ড গরমে নাওয়া খাওয়া নেই, আছে শুধু স্বতন্ত্র প্রহরায় দেশ রক্ষার কাজে জীবন ব্যস্ত, আর আছে স্বজন হারানোর বেদনা ও প্রতিশোধের আগুন জ্বালানো অদম্য জেদ। তাদের এই আত্মবলিদানের কিছু ঘটনার দিনগুলি তুলে ধরতে পেরে আমরা গর্বিত। আমরা ভারতবাসী, তাই এ বছরে আমাদের প্রয়াস এই বীর সন্তানদের নিয়ে স্বদেশ, দেশ নয়, মনে দেশ স্ব অধীন।